আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সবাইকে অসাধারণ একটি হোয়াটসঅ্যাপে আপডেট দেখাবো, যেখানে হোয়াটসঅ্যাপ স্টোরিতেও এখন কিন্তু মিউজিক অ্যাড করা যায়। এতদিন আমরা শুধুমাত্র লেখা বা ফটো অ্যাড করতাম, কিন্তু এখন কিন্তু হোয়াটসঅ্যাপে মিউজিক অ্যাড করতে পারবেন। সো মিউজিক অ্যাড করার জন্য কিভাবে সেটা দেখাবো। তার আগে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী আপডেট খুব দ্রুত আপনি পেয়ে যান।
তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নিচে হোয়াটসঅ্যাপের যে লোগোটা আছে, ওই লোগোটা একদম নিচে দেখেন আমার মোবাইল স্ক্রিনে, এই লোগোতে ক্লিক করতে হবে। তো এই লোগোতে ক্লিক করার পরে আমরা একদম নিচে দেখেন চারটি আইকন আছে হোয়াটসঅ্যাপের, ওখানে এই যে এটা আপডেট যে আইকনটা আছে এখানে যেতে হবে। এরপর দেখেন একদম বাম দিকে ওপরে কর্নারে আপনার একটা প্লাস আইকন আছে, ওইটাতে ক্লিক করতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করার পরেই আপনাকে কি আপনি আগে স্টোরিতে ছাড়বেন, ফটো নাকি লেখা, সেটা আনতে হবে। তো আমরা একটা পহেলা বৈশাখের ফটো নিয়ে আসি, যেহেতু আজকে বাংলাদেশে পহেলা বৈশাখ, সুতরাং চলুন একটা পহেলা বৈশাখ আজকে স্টোরিতে ছাড়ি। সো এটা আগে সিলেক্ট করতে হবে ফটোটা। এরপরে দেখেন একদম ওপরে কর্নারে বাম দিকে আপনার মিউজিকের আইকনটা আছে, আগে কিন্তু এটা ছিল না, তো এটা নতুন অ্যাড হয়েছে। সো এই মিউজিকে আপনি ক্লিক করার পরে সার্চ করবেন পহেলা বৈশাখ, আপনি যেই ধরনের ইয়া ছাড়বেন ওই ধরনের মিউজিকই পেয়ে যাবেন। কিন্তু আপনি লেখেন বাংলাতে অথবা ইংলিশ বাংলাতে পহেলা বৈশাখ, তাহলে দেখেন পহেলা বৈশাখ কিন্তু এখানে চলে এসেছে। এরপরে এই মিউজিকটা দেখেন কত মিনিটের সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, তিন মিনিট বত্রিশ সেকেন্ড, তারপর নিচেরটা। সো আমরা প্রথমটাই সিলেক্ট করি বোঝানোর স্বার্থে। এরপর দেখেন আপনার ডান দিকে যে আপনার আইকনটা আছে তীর চিহ্নর মতো, ওইটাতে ক্লিক করতে হবে। তো এই তিন তীর চিহ্নতে এখানে ক্লিক করলেই আমাদের এই মিউজিকটা মূলত স্টোরিতে ওখানে অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে দেখেন জাস্ট ওপরে ডান দিকে কর্নারে যে ডান বাটন আছে, সেই ডান বাটনে আমরা যদি ক্লিক